Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই দোলটা খুব ভালোভাবে কাটাও, আর এতক্ষণে হয়তো কাটিয়েও ফেলেছো। যাই হোক, সবার দোলটা আশা করি ভালোভাবেই কাটছে। আর আমরা আজকে চলে যাচ্ছি ঘুরতে একটু। আজ হচ্ছে পঁচিশে মার্চ সোমবার। তো সকালবেলা সাতটার মধ্যে রওনা দিয়ে দিয়েছি। আমি ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে চারটে। উঠে ঠাকুর ঠাকুরকে পুজো টুজো দিলাম, স্নান টান করে ঠাকুরের পায়ে আবির ছোঁয়ালাম। তারপরে রং টং নিয়ে একদম কোমর বেঁধে সব পরিবারে ঘুরতে বেরিয়ে গেছি। আর ঘুরতে গিয়ে মাঝ রাস্তায় দেখছি একটু নাচানাচি হচ্ছে। হুম, তো সব আর কি বউরা বলো মেয়েরা বলো, দেখছি রাস্তায় গাড়ি টাড়ি আটকে মেন রাস্তার ওপরে হচ্ছে আবিরেও খেলছে, নাচও করছে। তো এই করতে করতে আমরা নামখানা পৌঁছে গেছি। তো তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখো সূর্যমুখী ফুল, এত ভালো লাগলো দেখে, তাই ভিডিও করলাম। আর গাড়িটা আমাদের এখানেই পার্কিং করতে হবে, এখানে আমরা পার্ক করব। তারপরে আমরা নৌকা করে নদীটা পেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ চলো বলবো এবার। আমরা নৌকায় বসে পড়েছি। রাজীব ভীষণ ভয় পায় নৌকায়, আর আমি একটু ক্যামেরা করছি তাই বকাও দিচ্ছে। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি মৌসুনী দ্বীপ, মৌসুমী আইল্যান্ড বলে, তো সেখানেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব অনেক রকম ইনফরমেশান পাবে। নৌকা থেকে নেমে টোটো করে নিলাম। আমরা যাচ্ছি হচ্ছে জলফড়িং রিসর্টে, আর যেটা নাম এখন চেঞ্জ হয়েছে বলবো তোমাদের সবটা। আর টোটোতে উঠেছি, টোটো ভাড়া আমাদের থেকে নিয়ে বলেছিল একশো পঁচাত্তর টাকা, আমরা দেড়শো টাকা দেবো, এটাই কথা হয়েছে।
আগে রিসর্টটার নাম ছিল জলফড়িং, আর এখন নাম চেঞ্জ হয়েছে ক্যাম্পস্টার। এটা হচ্ছে রিসর্টটার নাম। তো চলো ভেতরে যাই। ভেতরে চলে এসেছি, আর এখানে খুব জোরে জোরে গান চলছে, তাই তখন আর কোনো কথা বলতে পারিনি। তো আনফর্চুনেটলি সেখানে আর কি যেখানে এই রুমটা আমাদের দিয়েছিল, যেটা কথা হয়েছিল সেই রুম আমাদের দেয়নি, অন্য রুম দিয়েছে। তো যাই হোক, প্রথমে কোনো রকম খুব গরমে মানে টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্য ঢুকে গেছি যেটাই দিয়েছে। তারপরে রুমটা আমি আবার চেঞ্জ করেছি। এই হচ্ছে রুম, আমাদের চারজনের কোনো মতেই এই রুমে থাকা সম্ভব না। তার মধ্যে হচ্ছে ভোল্টেজ পুরো ডাউন। আর এটা আমাদের হচ্ছে welcome drinks দিয়েছিল, মাজা। আবার এই দেখো, এটা তো পরে আবার এই রুমটা দিয়েছে বলার পরে। তো এই রুমটা হচ্ছে সিক্স বেডেড রুম, আর মোটামুটি আমার খুব একটা পছন্দ হয়নি, যেরকম ফটো দিয়েছিল সেরকম না। তো যাই হোক, এখন টাকা পেমেন্ট করা হয়ে গেছিলো আমাদের অনলাইনেই, তো যার জন্য কিছু করার নেই। আজকের দিনটা তো এরকমভাবেই কাটাতে হবে, তারপরে দেখা যাক কী হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্যবহারটা, ব্যবহার, খাওয়া দাওয়া এগুলো ঠিক থাকলেই এনাফ, থাকাটা যেমনই হোক না কেন। তো যাই হোক, ঠিক আছে, চলো দেখা যাক কী হয়, দেখতে থাকো।
হ্যাপি হোলি বলো, তুমি বলো, তুমি বলো হ্যাপি হোলি বলো। আজকে তাকা, হ্যাপি হোলি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, মুখটা দেখা সবাইকে।
তুই দে বাবাকে। বুড়া মাত মানো হোলি হে। আর চশমাটা খোলো, লেগে যাবে।
মাকে মাখাইনি। এবার ঠিক
ব্যাস দে।
জোরে।
তুমি বলো
happy Holi.
Happy Holi.
Happy Holi.
দেড়টা মতো বাজে দেখো। আর একটু ম্যাগি অর্ডার করলাম, মেয়েও তো কিছু খায়নি, সেই সকালে খাইয়ে বেরিয়েছি, তাই মেয়ে আর বাবানের জন্য একটু ম্যাগি অর্ডার করলাম, ওরা খেয়ে নিক একটুখানি। আর ওই দেখো রাজীব আসছে।
থাক থাক, ভাল লাগছে। কি করে দিয়েছি বাবানকে?
দেখি দেখি ছাড়ো।
এদিকে টেন্টগুলো তোমাদের দেখানো হয়নি, এই যে। আর এই ওপরেও দেখো আছে টেন্ট। রুমে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে লাঞ্চ খেতে বসে গেছি। আর লাঞ্চে ছিল আজকে ডাল, ঝুরঝুরি আলু ভাজা, ভাত, একটা আলু আর পটলের তরকারি, আর হচ্ছে আমুদি মাছ ভাজা, আর ছিল পাপ পাবদা মাছ না পমফ্রেট মাছ ছিল, চাটনি, পাঁপড়। এই ছিল আজকের লাঞ্চ। স্ক্রিনটা জুম করো তো, জুম করো।
হয়েছে?
কি হয়েছে গো?
ওই যে ব- এমনি তো ডিমের মামলেট বলছে। আমার মেয়ে যেমন পমফ্রেট মাছ খায় না, প্রথম থেকেই বলছে আমি পমফ্রেট, বলে ঠিক আছে অপশান আছে।
আচ্ছা,
এবার ডিমের মামলেট বলেছি, আমরা তিনটে বলেছি, তিনজন খায় না, সেই একটা মানে তিরিশ মিনিট পরে একটা এসছে, আর দুটো তো আসেনি।
ও
আমার মেয়ে তো শুধু ভাত খেয়ে উঠে চলে গেল।
না, এটা আমরাও দেখছি।
হ্যাঁ, এইবারে সার্ভিসটা তো আমরা তো কেউ তো এমনি ই করছি না, তাহলে সবাই তো বাচ্চা কাচ্চা নিয়ে
সেটাই সেটাই, না নিশ্চয়ই নিশ্চয়ই, আমাদেরও তো তাই করেছে, আমরাও তো, আমাদের তো চিকেন বলেছে, মম চিকেন
সেটাই তাহলে। হুম, এবার আমরা যেখানে খাচ্ছি মাছ দিয়ে, বাচ্চাগুলো না খাবে তখন তো একটা নিজেদেরও কিরকম লাগে না?
তাই তো, হ্যাঁ বাচ্চাগুলোকে তো অন্তত।
তাহলে আমাদের না দিতেও ঠিক আছে, সেইটাই।
হুম। বাজে এখন বিকাল পাঁচটা পনেরো মতো। পাঁচটার সময় শুয়েছিলাম, আর পাঁচটার সময় মেয়ে গিয়ে, পৌনে পাঁচটার সময় মেয়ে গিয়ে ঘুমালো, আর পাঁচটার সময় আমি উঠে পড়লাম।
ওই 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 ওইটা ওইটা ইয়ে কি নাম ওটা? ক্যান্ডি বিচ। ওই যে পুরো সেম টু সেম।
চল হাঁটতে হাঁটতে যাই। তো ব্যাপারটা হয়েছে যে এসেছি এখানে, বলছি তোমাদেরকে সবটাই। মেয়ে ঘুমিয়েছে, মেয়ে ঘুমানোর পরে বাবানকে বলছি বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে, আর কত কত ভিড় দেখো। তো রাজীবও শুয়ে রয়েছে, রাজীব অনেক সকাল থেকে গাড়ি চালিয়ে এসেছে, ও বললো যে তোমরা যাও আমি একটু শুই। মেয়েকে তো আর একা শুয়ে আসা যাবে না, তাই বাবান আর আমি দুজনে আমি বললাম চ একটু সি বিচ দিয়ে হেঁটে আসি। এসেছি, তা ভাবলাম তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। আমরা যে রিসর্টটায় উঠেছি সেই রিসর্টটার নাম হচ্ছে জলপরি।
বললো না সেলফি, ওই যে হ্যাঁ।
তো যাই হোক, আমরা উঠেছি জলপরিংয়ে রিসর্টে। তো সেখানে আর কি কথাবার্তা আমাদের প্রায় পাঁচ ছ দিন আগে কথাবার্তা হয়ে গেছে ফোনে। যার সাথে কথা হয়েছে উনি একজন মহিলা। তো এইরকম ওনারা করেছে। আমরা তো এই ফার্স্ট টাইম আসলাম মৌসুমী আইল্যান্ডে। মানে আর কি খাবার দাবার যেরকম বলেছিল প্যাকেজ হিসাবে যেমন বলেছিল তেমনটা দেয়নি। এই জন্য আর কি সবাই তো একরকম হয় না, আমরা আমরা একটু যেন ঝামেলা টামেলাগুলো একটু মানে একটু সরিয়েই রাখি, পছন্দ করি না। আর রাজীব তো একদমই পছন্দ করে না। আমাদের গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয়ও, যদি দেখিও তাদের অন্য পক্ষের দোষ, আমাদের দোষ না, তাও আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করি সেই জায়গায় গিয়ে। এবার দেখো সবাই তো সমান না, কেন ছাড়বে? কথা হচ্ছে যে আমি যখন টাকা দিয়ে এসেছি, টাকা দিয়ে থাকছি, টাকা দিয়েছি, ওরা যেরকম বলেছে সেরকমই দিয়েছি, কেন তাহলে ওদের মতো হবে না জিনিসটা? এটাও ঠিক, এটাও লজিক। তো হ্যাঁ, ওনারা একটু ক্ষিপ্ত হয়ে গেছেন, আর সেটাই স্বাভাবিক। তো তার জন্য ওনারা বলেছেন যে এইটা প্যাকেজ ছিল, প্যাকেজের মধ্যে ছিল এই ফুডিংটা, তো অন্য কিছু কেন দেওয়া হলো বা কিছু, বা এতটাই লেট, মানে একটা জিনিস চাইলে পরে এতটাই দেরি হচ্ছে, সে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া হজম হয়ে যাচ্ছে, তারপরেও সেই জিনিসটা আসছে না। আর কথাটা কি বলতো, বাবা মা বাচ্চা কাচ্চা নিয়ে তো এসেছে সবাই ফ্যামিলি নিয়ে। এবার বাবা মার যদি কোনো খাওয়া দাওয়ার প্রবলেম হয় অ্যাডজাস্ট করা যায়, কিন্তু যদি বাচ্চা কাচ্চাদের কোনো রকম খাওয়া দাওয়া ডিস্টার্ব হয়ে যায় না, তাহলে বাবা মার মাথার মাইন্ড কোনো ঠিক থাকে না। বাচ্চা কাচ্চার অসুবিধা হোক সেটা কেউ চায় না। তো এটাই আর কি ওই মহিলাটি বললেন যে দেখো আমাদেরটা কোনো ব্যাপার না, বাচ্চাটা ডিম ভাজা খাবে বলে বসে রয়েছে সেই কখন থেকে, সে ডিম ভাজাটা আর আর কি দিল না, মানে এতটাই লেট আর কি ওরা এই জিনিসগুলো বলবেই। এবারে ও ব্যাপারটা হচ্ছে ওনারা যেটা বলছে সেটা হচ্ছে আজকে একটা অকেশনের দিন, সবাই একটু কাজের চাপ থাকে, তাই ঠিক আছে। তাহলে পরে তোমাদের আপনাদের যখন আপনারা যখন বুকিং নিচ্ছেন তাহলে আপনাদের তো সেরকমভাবেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে না, যাতে যারা আসছে গেস্ট তাদের কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে ব্যাপার। সব মিলিয়ে এখনও অবধি তোমাদেরকে আমি জানাচ্ছি, জলফড়িংয়ে ফার্স্ট টাইম আসলাম মৌসুমি আইল্যান্ডে, আর এসে জলফড়িংয়ে এক্সপিরিয়েন্স একদম ভালো না, ভালো লাগলো না, রুমটাও ভালো লাগলো না। প্রথমে তো একটা রুমে গেলাম, তারপরে গিয়ে আবার আমি চেঞ্জ করতে বললাম, দিয়ে আবার আমাদের চেঞ্জ করে দিল। রাজীব কিছু বলেনি, কেননা এই ব্যাপারে আমার সাথেই কথা হয়েছিল ফোনে, এভরিথিং সব আমার সাথে কথা হয়েছিল, তার জন্য রাজীব কোনো কথা বলেনি, আমি কথা বলেছি। দিয়ে আমি বললাম না আমাকে রুমটা চেঞ্জ করে দিতে হবে, তাই জন্য ওরা রুমটা চেঞ্জ করলো আবার, তারপরে দিয়েছে মোটামুটি ঠিকই রুম দিয়েছে। তো আমাদের তো আজকে থাকার কথা, কালকেও থাকার কথা। তো একদম বিশ্বাস করো একদম ভালো লাগছে না, মানে ভালো এক্সপিরিয়েন্স নয়। তো তার জন্য চেষ্টা আরেক জায়গায় ফোন করলাম, মৌসুমি আইল্যান্ডে আরেকটা লাক্সারি হোটেলে ফোন করেছি। তো ওটা রুমটা আমি এক্ষুনি পাঠাতে বলেছি হোয়াটসঅ্যাপে, আমাকে পাঠাবে এক্ষুনি, যদি পাঠায়, যদি দেখে ভালো লাগে। আমি সেই রুমের মানে সেই রিসর্টের সামনেই দাঁড়িয়ে রয়েছি, তো মনে হয় মনে হয় এটাই হবে, মনে হয় না যেটু এটাই, হ্যাঁ। তো ইউটিউবে যেটা দেখলাম এটাই, দেখি যদি পারি একবার গিয়ে নয় দেখে আসবো। তাহলে যদি যদি এটা পছন্দ হয় তাহলে ভাবছি কালকে এখানে থাকবো, আর যদি পছন্দ না হয় ভাবছি কালকে বেরিয়ে যাব।
এই আপাতত প্ল্যান। তো তোমাদের সাথে এইটা শেয়ার করারই ছিল, কারণ তোমরা হয়তো অনেকেই এসেছো, যারা এসেছো তাদের অভিজ্ঞতা আছে, তারা তারা অ্যাডজাস্ট করে নিতে পারবে, কিন্তু যারা আসোনি তারা তারা তো জানো না আমার মতোই। তো তার জন্য আমি তাদেরকেই বলছি যে যারা খুব লাক্সারিভাবে থাকো, কোথাও গিয়ে খুব ভালো হোটেল টোটেলে থাকো, তাদের জন্য এই জায়গাটা একদমই সুটেবল নয়। আমিও এসে সেটাই দেখেছি, কারণ আমরাও খুব মানে খুব একটা ভালো জায়গায় না হলেও তবে থাকি হোটেলে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা দেখবে যে আমরা কীরকম হোটেলে থাকি। আমাদের এসে এই হোটেলে, এই হোটেল রিসর্টে না আমাদের ঠিক অ্যাডজাস্ট করা সম্ভব না। তো যাই হোক, যারা এরকমভাবে থাকো তাদের কোনো অসুবিধা হবে না, যারা এরকমভাবে থাকো না কোনো জায়গায় গিয়ে তাদের হয়তো একটু অসুবিধা হবে আমার মতো। চল।
রুম থেকে হোটেলের ভিউটা তোমাদের দেখালাম। রাত্রিরে গান চলছিল আর ওখানে বারবিকিউ হচ্ছিল বানানো। সি বিচ থেকে যে ছোট ছোট হোটেল আর তারপরে রিসর্টগুলো আছে, দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। রাজীব, আমি, মেয়ে আর বাবান তিনজনেই এত রাত্রিরে এসেছি সি বিচে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। তো এত ভালো লাগছে তাই ভাবলাম একটু ভিডিও করি। দিয়ে তারপরে আমাদের সেই কাঁকড়া মশালা চলে এসেছে। এটা হচ্ছে স্ন্যাক্সের মধ্যে, কিন্তু এতটাই ঝাল করে দিয়েছিল। বারবিকিউব ছিল, কিন্তু চিকেন বারবিকিউব আমাদের অর্ডার ছিল না আর কি। তো আমরা বলেছিলাম মশলা কাঁকড়া করে দিতে, তো করে তো দিয়েছিল, কিন্তু এতটাই ঝাল আর খাওয়া দাওয়া খুবই বাজে এখানে। প্লিজ কেউ এসো না, জল ফড়িং এখন যার নাম হয়েছে কি ক্যাম্পস্টার, প্লিজ এসো না তোমরা, একদম বাজে বিহেভিয়ার এদের। আর একদম মানে খাওয়া দাওয়া কিছুই ভালো না, রুমও ভালো না এদের।
এখানে অবস্থা মানে খুবই শোচনীয় বলতে পারো। কারেন্ট নেই বেশ অনেকক্ষণ হয়েছে। লাস্ট যখন তোমাদের ভিডিও করলাম তখনও কারেন্ট ছিল না, আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করেছি। আর এখন হচ্ছে এই রকম অবস্থা, প্রচণ্ড বৃষ্টি চলছে, জেনারেটর চলছে। এখানে জেনারেটর দেখো, অন্ধকারে জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড হাওয়া ঝড়। আর টেন্টে যারা ছিল তাদের সবাই সব টেন্ট উড়ে গেছে, সবাইকে অন্য অন্য জায়গায় আর কি পাঠানো হয়েছে। অনেক লোক ট্রেন জায়গা এখনো পায়নি, তারা ওইখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে পরিস্থিতি। হয়তো কালকে বেরিয়ে যেতে হবে আমাদের, বেরিয়ে না গেলেও পাশে কোনো রিসর্টে হয়তো থাকবো কালকের দিনটা। আর তোমরা তো জানো এমনিতেও আমাদের পাশের রিসর্টে থাকার কথাই ছিল। এই হচ্ছে পরিস্থিতি। আর অন্ধকারে তোমাদের কি দেখাবো, কিছু তো দেখানোর মানে ইয়ে নেই। আর বিদ্যুৎ চমকাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ, বিদ্যুৎ চমকাচ্ছে।
এই যে রাজীব বসে আছে, এই যে বাবান আর মেয়ে দুজনে খেলছে ঘরে।